হরিবল, হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের গ্রাম অঞ্চলে মাঠে কিভাবে কত সুন্দরভাবে আলু রোপণ করা হয়। তো এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর মাটির নিচের আলু, এটা হয়তো আপনারা সবাই চিনেন। দেখুন চারপাশে কত সুন্দর ধান ক্ষেত, এর মাঝে লাগানো হয়েছে আলু। দেখুন বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসছি মাঠে শাক তোলার জন্য। অনেক দিন যাবৎ একটু শাক সবজি দিয়ে একটু ভাত খেতে খুব ইচ্ছে করতেছিল, যার কারণে <clears throat> শরীরটা অসুস্থ থাকার কারণে চলে আসছি শাক তোলার জন্য। তো এজন্য মন চাইলো যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি। শহর আর গ্রামের মধ্যে উজ্জ্বল একটা দৃষ্টান্ত, সেটা হচ্ছে যে গ্রামের মানুষও চাইলেই পারে যে না, আজকে বাজার করতে লাগবে না, গ্রামের অনেক শাক সবজি আছে যেটা দিয়ে সংসারের রান্না বান্না, অন্যান্য সবজির চাহিদা পূরণ করা যায়। কিন্তু আসলে এটা শহরে কখনোই সম্ভব না। দেখুন কত সুন্দর শাক, যেটা একদম ফ্রেশ, হ্যাঁ, যেটা আসলে টাকা দিয়েও হয় না। তো শহরের জীবনযাপনের চেয়ে গ্রাম অঞ্চলের জীবনযাপনের ধরনটা একদম ভিন্ন রকম। তো দেখুন চারপাশে কত সুন্দর প্রকৃতি, আর আমি এর মাঝেই শাক তুলতেছি। এই শাক আসলে খেতে খুবই মজাদায়ক একটা খাবার এবং খুবই পুষ্টিজনক। তো আপনারা গ্রামে আসলে এই শাকগুলো খাওয়ার জন্য অবশ্যই ট্রাই করবেন।